আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. Alif ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সো দর্শক বন্ধুরা, আজকে থাকছে আপনাদের জন্য পানির ট্যাপ। আমি একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে পানির ট্যাপ, ন্যাশনাল কোম্পানির একটি ছোট টি হেডের একটি পানির ট্যাপ। মোটামুটির ভিতরে খুবই ভালো। এটা কিন্তু দর্শক বন্ধুরা আপনাদের রিজনেবল প্রাইসের ভিতরেই থাকছে। খুবই ভালো একটি কল। এটা ন্যাশনাল কোম্পানির যে কল, এটা কিন্তু এই যে মাথার দিকটা, এটার মাথার দিকে লেখা রয়েছে এবং প্যাকেটের গায়েও লেখা রয়েছে এটা ন্যাশনাল কোম্পানির একটি কল। আপনারা এটা আপনাদের বাথরুম অথবা খাবার যে পানিগুলো আপনারা ধরেন, অথবা আপনাদের কিচেন রুমে ওটা কিন্তু লাগাতে পারেন। কিচেন রুমের হাউজে এটা কিন্তু খুব ভালো ব্যবহার করার মতো একটি খুবই ভালো কল। দর্শক বন্ধুরা, এটার বিল কোয়ালিটি নিয়ে আমার কিছু বলার নেই। এটা মানে অল্পের ভিতরে খুবই ভালো করেছে তারা মোটামুটি, তারপরে আবার রিজনেবল প্রাইসের ভিতরে থাকছে। এই দুইটা জিনিস কিন্তু আমার কাছে খুব বেস্ট লেগেছে। এই যে এটার যে কলটা রয়েছে, এই কলটার সাথে কিন্তু একটা বাটি দিয়ে দিছে তারা। এই বাটি লাগিয়ে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং এই যে কলের যে থ্রেডটা, থ্রেড প্লাস এই কলের যে পুরুত্বটা, এই যে পাশের থিকনেস, এটা কিন্তু বেশ থ্রেডও ভালো দিছে এবং থিকনেসও বেশ বাড়িয়ে দিছে তারা। আর এই টি হেড কিন্তু খুব স্মুথলিভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটার যে পানির ফোর্স, পানির ফোর্সও কিন্তু আপনারা মোটামুটি ভালোই ফোর্স পাবেন এই কলটি থেকে, আশা করা যায়। ঠিক আছে, এমনি যে সাধারণ কলগুলো থাকে ওগুলোর মাথার দিকটা কিন্তু এরকমের থাকে না, অনেক জালি টালি দিয়ে আটকানো থাকে বা মাথার দিকটা কিন্তু আরও ছোট থাকে, কিন্তু এটার কিন্তু বেশ বড়সড় রয়েছে। ঠিক আছে, প্রপার যে পানির স্পিডটা ওটা পাওয়ার পসিবিলিটি এটা রয়েছে। এটা আপনারা ব্যবহার করে আসলেই কমফোর্টেবল ফিল করবেন। আপনারা অবশ্যই এটা ব্যবহার করে বলবেন এটা কেমন হয়েছে বা কেমন লেগেছে আপনাদের কাছে। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে দর্শক বন্ধুরা। এই ন্যাশনাল কোম্পানির এই টি হেডের পানির ট্যাপটি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই প্রোডাক্টটি ক্রয় করে নিতে পারেন। আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের আলিফ স্যানিটারিতে। আমাদের আলিফ স্যানিটারির লোকেশনটি হচ্ছে বরিশাল সিএনবি রোড, আমতলা পানির ট্যাঙ্ক। আপনারা চাইলে নিজেরা এসেও এই প্রোডাক্টটি ক্রয় করে নিতে পারেন। সো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিও নিয়ে, নতুন কোনো একটি প্রোডাক্ট নিয়ে। সো দর্শক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।